ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনি দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে ঈদের দিন। ঈদের দিন আমাদের বর্তমান সময় যারা সোশ্যাল মিডিয়ায় যারা ব্যবহার করে অনেক প্রতারক নেমেছে, অনেক প্রতারক নেমেছে সোশ্যাল মিডিয়ায়, যেটা হচ্ছে বলার বাইরে। আমাদেরকে অনেক ধরনের কৌশল দেখাবে, যেমন হচ্ছে ঈদের সময় আপনার ঈদটা মাটি করে দিবে। এই ঈদের সময় আপনার ঈদটা মাটি করে দেবে, যে আপনি পরিশ্রম করে টাকা উপার্জন করেছেন। এই যে সোশ্যাল মিডিয়া আপনি ব্যবহার করবেন, ট্রলস করতে থাকবেন একটার উপর একটা, তা আপনার সামনে কি আসবে, যে এমবির অফার চলে আসবে, যে একটা মানুষ মানে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে একটা আইডি র্যাঙ্ক করেছে, র্যাঙ্ক করাতে আপনাকে এই আইডি গুলো হচ্ছে বুস্ট করবে, বুস্ট করার মাধ্যমে এমবির অফার গুলো সবার মাধ্যমে ছড়িয়ে যাবে। যে অফার গুলো আপনি বাড়িতে আসছেন, ওয়াইফাই নাই কিংবা এমবি ব্যবহার করবেন, এমবি ব্যবহার করাতে ক্ষেত্রে আপনি যখন এই টাকাগুলো আগে টাকা উপার্জন টাকাগুলো আপনি ওই হাতে তুলে দিবেন, যে এমবি অফার পাঁচশো টাকা এক হাজার টাকা যে প্যাকেজ গুলো আপনি কিনবেন কিংবা চারশো টাকার প্যাকেজ গুলো, যখন আপনার টাকাগুলো দিয়ে দিবেন, বলবে যে ভাই আপনি টাকাগুলো দিয়ে দেন, পরবর্তীতে আপনারা দুই মিনিটের ভিতরে এমবি গুলো পেয়ে যাবেন। তা আমি বলতে চাই যে আপনারা এই ধরনের প্রতারক হবেন না। এবং হচ্ছে আবার দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়া যে আপনি ট্রলস করতেছেন, যারা হচ্ছে জুয়ার আড্ডার কিছু মানুষ মানে সোশ্যাল মিডিয়ায় পরিচিত হওয়ার লাভ ক্ষেত্রে তারা কি করছে, যে সোশ্যাল মিডিয়ায় যে আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা ঘরে বসে রান করতে পারেন। ভাই যদি এরকম ভাবে যদি ঘরে বসে যদি টাকা ইনকাম করা যেত, তাহলে এই যে এই যে মানুষজন এই যে এখানে চাষাবাদ করতো না, এই যে পিছনে এই মানুষগুলো তাহলে চাষাবাদ করতো না, তাহলে সবাই জুয়ার আড্ডায় আসক্ত হয়ে থাকতো। তাই তাই আমি বলতে চাই যে আপনারা যেই কাজটি করেন না কেন ভেবেচিন্তে কাজ বিধি করবেন, আর এই ধরনের যারা প্রতারণা করতেছে এই ধরনের প্রতারক থেকে আপনার বিরত থাকবেন। প্রিয় দর্শক, আপনারা যে বর্তমানে যেই আমাদের ঈদের খুশির ঈদটা, ঈদটাকে আমরা আনন্দ সহকারে কাটাবো, যাতে ঈদটা যাতে মাটি যাতে না হয় এই অসৎ ব্যবসায়ীদের জন্য। আজকে হচ্ছে শুভ সকাল, এমনকি ঈদের দিন, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবার ঈদটা যাতে ফ্যামিলির সাথে, যাতে পরিবারের সাথে ভালো কাটুক। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন।